আসসালামু আপু, কেমন লাগলো রাজকুমার? মোটামুটি। কার অভিনয় বেশি ভালো লাগছে? অভিনয় কার ভালো লাগছে?
শাকিব খানের বাবার।
সেখানে বাবার। ধন্যবাদ।
তারিক আনামের।
তারিক আনাম স্যারের। আপু আপনার ভালো লাগছে? আপু আপনার কেমন লাগলো রাজকুমার দেখে?
ভালো না, লাস্ট সিনটা ভালো।
লাস্ট সিনটা ভালো। আচ্ছা ধন্যবাদ। আপু আপনার? আপু আপনার?
মোটামুটি।
আপু আপনার কোন সিনটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে? পুরো ছবির মধ্যে তো একটা না একটা সিন ভালো লাগছে, শেষেরটা।
শেষেরটা।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া আপনার অপিনিয়ন প্লিজ।
ভালো লাগছে, অনেক সুন্দর।
কার অভিনয়টা বেশি ভালো লাগছে?
শাকিব খান ভালো অভিনয় করছে এই জায়গায় বেশ ভালো অভিনয় করছে।
গান গান কেমন ছিল?
হ্যাঁ, গানগুলাও বেটার।
যেহেতু একটি গান অনেক সমালোচনা হয়েছে আপনারা জানেন, তো আসলে গানটা কি ছবির সাথে ম্যাচিং গেছে?
আচ্ছা আচ্ছা, না, প্রিন্স মাহমুদের গান তো, প্রিন্স মাহমুদের গানগুলো অনেক ভালো লাগছে।
প্রিন্স মাহমুদ ভাইয়ের গানগুলো। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, কেমন লাগলো ছবিটা?
ছবি তো খুবই ভালো লাগলো, খুব মজা নিয়ে দেখছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। পুরো ছবিটাতেই একটা টান ছিল যে সেই আগ্রহ, এর পরের সিন কি হবে এবং এর পরের সিন কি হবে, এভাবে খুব আগ্রহ নিয়েই দেখছিলাম।
জি জি। আর
কিন্তু লাস্ট সিনটা ভালো লাগেনি, মনটা খুবই খারাপ হয়ে গেছে।
মানে ভালো লাগেনি বলতে হিরো মারা যাওয়ার কারণে? আচ্ছা আচ্ছা, এটা বলেন যে ভালো লাগেনি।
হ্যাঁ, হিরো মারা যাওয়ার কারণে এটা এক্সপেক্ট করিনি আসলে।
আর হচ্ছে নতুন মানে বিদেশি নায়িকা হিসাবে কেমন লাগছে আপনার অভিনয়?
না, ওকে খুবই ভালো লেগেছে।
যাক, আর শাকিব খান তো গানগুলো কেমন ছিল?
হ্যাঁ, শাকিব খানের সবই ভালো ছিল।
ওকে, ধন্যবাদ আপু।
হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম, কেমন লাগলো পুরো ছবিটা?
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর? ছবিটা ভালোই, মানে বিলো এভারেজ।
আপনার যেটা ভালো, আপনার যেমন লাগছে আপনি বলতে পারেন, যেন মেসেজটা পৌঁছাই।
বিলো মানে ইনফ্যাক্ট এই আমার মনে হয় গ্র্যান্ড রিভার ভিউতে এইরকম একটা ছবি ঈদের সময় আনাটা একদমই জাস্টিফাইড হয় নাই, কারণ অনেক আশা নিয়ে আমরা আসছিলাম। Rajkumar, Shakib Khan superstar no doubt, Tarique Anam বাংলাদেশের বড় অভিনেতা, হ্যাঁ একদম লিজেন্ড লোক, হ্যাঁ এটাতে কোনো সন্দেহ নাই।
লিজেন্ড মানুষ।
বাট টোটাল স্ট্রাকচার মানে গল্প যেখানে এখনো এই
আপনার কাছে কি মনে হয়েছে ভুলটা কোন জায়গাটা, মানে ছবিতে কোন জায়গাটা ত্রুটিটা মনে হয়েছে আপনার?
তারিক আনাম সাহেব এই যুগে এসে এরকম একটা ধর্মের কসম দিয়ে বসলো, সেই জন্য এত কিছু লোকজনকে বিশ্বাস করতে হইলো যে ওই কসমের কারণে জীবিত সাকিব খানের সাথে মায়ের দেখা হইলো না। হ্যাঁ, এইটা একটা বানানো গল্প, মানে বানোয়াট কাহিনী মনে হয়েছে নাথিং।
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে। আর তাছাড়া এমনিতে ছবিটা ওভারঅল ভালো আছে।
বাকি এমনি ওভারঅল সবকিছুই ভালো ছিল,
অভিনয়ের দিক দিয়ে শাকিব খান যে রাজকুমার, তারপর যে রাজকুমার প্রিয়তমা থেকে রাজকুমার তফাৎটা কি বুঝলেন?
ভালো করেছে
মানে আগেরটা ভালো ছিল, একই সেট আপ যেহেতু।
মোটামুটি okay.
Okay, thank you.
Rajkumar is better something. Thank you.
লাগলো কেমন লেগেছে ছবি? দেখেছো রাজকুমার?
বলো, খুব ভালো লেগেছে।
এই যেরকম করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের ছোট্ট রাজকুমার ভালো লাগছে। রাজকুমার কেমন লাগলো রাজকুমার?
পিকচার ওভারঅল ভালো ছিল, কিন্তু লাস্টের দিকে যে এন্ডিংটা একটু কষ্ট ছিল, এটাই আর খারাপ লাগছে ভাই।
আচ্ছা, গান কেমন লাগছে?
গানগুলো সব ভালো ছিল, অভিনয় ভালো ছিল, আর ডায়লগগুলো অনেক ভালো ছিল।
শাকিব খানের অভিনয়? আর তোমরা যেহেতু ইয়াং জেনারেশন আর নতুন নায়িকা হিসাবে ভিনদেশি বা আমেরিকান বলি, কেমন লাগলো?
অ্যাক্টিং গুলো ভালো আর বাংলা কথা বলাটা অনেক বেশি ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, তুমি টোটাল ছবিটাতে 10-এ কত দিবে?
6.5।
6.5। Okay, thank you. হ্যাঁ,
তুমি সিনেমা দেখতে আসছিলা? কি সিনেমা দেখলা? কেমন লাগলো তোমার? কার অভিনয় বেশি ভালো লেগেছে? শাকিব খানকে তুমি পছন্দ করো? তাই? তাহলে শাকিব খানের উদ্দেশ্যে হাই বলে দাও, বলো হাই শাকিব খান আঙ্কেল।
সাকিব আঙ্কেলকে কিছু বলতে চাইলে বলতে পারো।
কিছু বলবা শাকিব খান আঙ্কেলকে? বলো, বলতে চাও না? এমনি ভালো লেগেছে?
গান কেমন লেগেছে? কোন গানটা বেশি ভালো লেগেছে?
কোন গানটা?
আমার রাজকুমার গাইতে পারবে?
রাজকুমার গান?
আচ্ছা ঠিক আছে। এসব চারটা শুয়ের।